আরিফের জীবিকা নির্বাহ করতে হয় মূলত টিউশনি করিয়ে। এর সাথে অন্য একটা চাকরির চেষ্টা চরিত্র করেও লাভ হচ্ছে না তেমন। সপ্তাহে চার দিন পড়ায় সে। রৌনক ক্লাস এইটের ছাত্র। তাকে বিকাল চারটায় পড়াতে যায় আরিফ। তাদের আলিশান বাড়ি, অর্থবিত্ত কম নেই, সেই সুবাদে এখনই তার হাতে একটা দামি ফোন শোভা পায়। পড়তে গেলে প্রায় সে ফোন নিয়ে বসে। টেবিলের ওপর ফোনটা পড়ে থাকে। অনেক সময় কল আসে, মেসেজ আসার টুংটাং আওয়াজ হয়। পড়া বাদ দিয়ে রৌনক সেগুলির রিপ্লাই দেয়। আরিফ এসে বসে আছে, রৌনকের আসার খবর নেই। রান্নাঘর থেকে আইরিন এসে স্যারকে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলেন।
রৌনক আসে নাই এখনো?
আরিফ মৃদু হেসে বলল, না। এরপর ভেতর থেকে আইরিন বেগমের বকাঝকার আওয়াজ পাওয়া গেল। যতটুকু বুঝতে পারল, রৌনক পড়ার ঘরে না এসে মোবাইল টিপছিল। অবশেষে রৌনক আসলো। আরিফ ঘড়ি দেখল। মাঝে মাঝে আরিফ বিরক্ত হয়। পড়ানোর মাঝখানে রৌনকের ফোন বেজে উঠল। আরিফ কিছুটা বিরক্ত হয়ে বলল, পড়ার সময় মোবাইলটা দূরে রাখতেও তো পারো, কালকে থেকে মোবাইল সাথে নিয়ে পড়তে বসবে না। কিন্তু সে স্যারের কথা অগ্রাহ্য করে বলল, স্যার একটু কথা বলে আসছি। এই বলে সে মোবাইলটা নিয়ে দূরে চলে গিয়ে কথা বলে আসলো। কথা বলা শেষে তার মুখে অনেকটাই হাসি হাসি দেখা গেল। প্রায় ব্যাগ থেকে বই বের করতে গিয়ে তার ব্যাগ থেকে র্যাপিংয়ে মোড়ানো গিফট দেখতে পায় আরিফ। রৌনক এসব কর্মকাণ্ডের জন্য আরিফের সন্দেহ হয়, সে হয়তো কোনো রিলেশনে আছে, কিন্তু এত অল্প বয়সে এমনটা করবে সেটাও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার। একদিন পড়ানোর সময় আরিফ খাতা উল্টাতে উল্টাতে দেখল দুই পৃষ্ঠা জুড়ে শুধু সরি শব্দটা লেখা। এবার আর কিছু না বলে পারল না। দুই পৃষ্ঠা জুড়ে শুধু সরি লিখে রেখেছ কেন? প্রশ্নটা শুনে রৌনক ভীষণ লজ্জায় পড়ে গেল। সে মাথা নিচু করে বলল, এমনি স্যার, হাতের লেখা প্র্যাকটিস করছিলাম। আরিফ এবার কিছুটা রেগে বলল, নিজের শিক্ষকের সাথে মিথ্যা বলছো? সত্যিটা বলো। কথাগুলো রৌনকের ভালো লাগল না। ধনির অতি আদরের দুলাল হওয়ার সুবাদে কিছুটা অবাধ্য হয়েছে। সেও আরিফকে উদ্দেশ্য করে বলে, এসব আমার পার্সোনাল ব্যাপার স্যার, আপনি কেন এসব বিষয়ে নাক গলাচ্ছেন? আপনার পড়ানোর কাজ আপনি পড়াবেন, মাস শেষে টাকা নিয়ে চলে যাবেন। কথাগুলো শুনে আরিফের মাথা নিচু হয়ে এলো। টিউশনের জীবনে এতটা অপমানিত কখনো সে হয়নি। নাস্তা দিতে এসে সবগুলো কথাই কানে গেল আইরিন বেগমের। রেগে ঘরে ঢুকলেন তিনি। এসে আরিফের সামনেই থাপ্পড় মেরে বসলেন আর রেগে বললেন।
তোর এত বড় সাহস, তুই শিক্ষকের সাথে এমন আচরণ করিস? এই তোকে আমরা শিক্ষা দিয়েছি? তোকে জন্ম দেওয়াটাই ভুল ছিল আমার। ছি!
রৌনক রেগে বলতে লাগলো, তাহলে জন্ম দিয়েছ কেন? আমি বলেছিলাম জন্ম দিতে? আমার উপর বেশি খবরদারি করবে না। তুমি আমার গায়ে হাত তুলেছ, এই বিচার আমি আব্বুর কাছে দেব, আমি আর এই টিচারের কাছে পড়ব না। এই বলে পড়া রেখে সে চলে গেল। আইরিন বেগম মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। অন্য একটা মানুষের সামনে সে এমন ব্যবহার করবে বুঝতে পারেননি। তার চোখে পানি টলমল করছে। রৌনকের বাবা রৌনককে কখনো শাসন করেনি, উল্টো আইরিন বেগম শাসন করলে তাকে বকাঝকা করেছেন। এজন্য বাবার কাছে বিচার দেওয়ার কথাটা তুলেছে।
আরিফ ইতস্তত ভঙ্গিতে বলল, আমি আসি তাহলে, কালকে থেকে আমি আর পড়াতে আসব না। আইরিন আর পড়ানোর জন্য জোর করলেন না, কিছু বলার মুখ নেই তার। তিনি বললেন,
দাঁড়াও, তোমার এই মাসের বেতনটা নিয়ে যাও।
রনকের জন্য নতুন শিক্ষক রাখা হলো, কিন্তু রনক খেয়াল করল এই শিক্ষক আগের শিক্ষকের মতো পড়া বোঝাতে পারছে না, কিন্তু তার আগের শিক্ষক অনেক ভালোভাবেই পড়া বোঝাতে পারে আর শান্তভাবে পড়ায় আর খুব সহজেও বোঝাতে পারত, যার জন্য তার রেজাল্টও ভালো হয়েছে। কিন্তু তার নতুন শিক্ষক অনেক বেশি রাগারাগি করে। তাই মায়ের সামনে গিয়ে মাথা নিচু করে বলল, আমি এই শিক্ষকের কাছে পড়ব না। সেদিনের ছেলে থেকে পাওয়া অপমানের পর তিনি আর ছেলেকে বকাবকি করেননি। রনক কোনো দোষ করলে এখন আর কিছু বলেন না। আইরিন বেগম শান্তস্বরে জিজ্ঞেস করলেন,
এখন তুমি কি চাও, পড়াশোনা ছেড়ে দেবে?
আমি আগের স্যারের কাছে পড়তে চাই। আইরিন বেগম আরিফকে কল দিলেন আর বললেন পড়াতে আসার জন্য। আরিফ প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু আইরিন বেগম এত অনুনয় করছিলেন যে শেষমেশ পড়াতে আসবে বলে হ্যাঁ বলে দেয় আর বলল রনককে ফোনটা দিতে। রনক সামনে দাঁড়িয়েছিল। আইরিন বেগম রনকের কাছে ফোনটা দিলেন। আরিফ বলল, তুমি কি সত্যি আমার কাছে আবার পড়তে চাও? হ্যাঁ স্যার। তাহলে আমার কিছু শর্ত আছে। জি স্যার বলুন, আমি সব শর্ত মেনে নেব। শর্তগুলো হলো, আমার কাছে সময় মতো পড়তে বসতে হবে, পড়ার সময় মোবাইল পাশে থাকা যাবে না, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ে আসতে হবে। রাজি আছো? রনক বিনা বাক্য ব্যয় না করে বলল, আমি সব মানব স্যার। আরিফ আবার নতুন করে রনককে পড়াতে আসলো। একদিন তার মা নাস্তা দিতে এসে ভুল করে পানির গ্লাসটা রনকের উপর ফেলে দেয়। রনক চেঁচিয়ে বলে ওঠে, উফ মা, একটা কাজও দেখি ঠিকমতো করতে পারো না। এই যদি আমি পানির গ্লাসটা ফেলতাম কত কি শুনিয়ে দিতে। আইরিন বেগম আবার লজ্জা পেলেন আরিফের সামনে। আরিফও মাথা নিচু করে খাতার দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবছে কিছু একটা করা দরকার। কিছুক্ষণ পড়ার পর কালকের দেয়া পড়াটা জিজ্ঞেস করলেন, কিন্তু রনক সেটা বলতে পারল না। আজকে পড়া পারোনি, এর জন্য তোমার শাস্তি হবে। ভয়ে গলা শুকিয়ে আসলো রনকের। সে ভয়ে ভয়ে বলল, কি শাস্তি স্যার? এক্ষুনি তুমি তোমার মায়ের কাছে যাবে আর গিয়ে জড়িয়ে ধরে বলবে, এতদিন তোমার সাথে যে কয়বার জোরে কথা বলেছি তার জন্য সরি। শাস্তির শুনে মুখ হা হয়ে গেল রনকের। সে উঠে গেল মায়ের কাছে। আইরিন বেগম মন খারাপ করে বসেছিলেন। রনককে দেখে বললেন,
পড়া রেখে এসেছো কেন? পড়ায় ফাঁকিবাজি করলে কিন্তু হবে না।
সে জবাব না দিয়ে মাকে জড়িয়ে ধরল। এরপর বলল, তোমার সাথে যে কয়বার উঁচু স্বরে কথা বলেছি তার জন্য সরি। আইরিন বেগম তাকে ছাড়িয়ে মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে তোর, কাঁদছিস কেন বল আমায়?
রনক চোখের পানিটা মুছে বলল, কিছু হয়নি মা, আমাকে তুমি মাফ করেছ তো?
মা সন্তানের কোনো ভুল মনে রাখে না রে, যা গিয়ে পড়তে বস।
আরিফ জিজ্ঞেস করলেন, যদিও তোমার শিক্ষক হিসেবে কথাটা জিজ্ঞেস করা আমার শোভা পায় না, তবু একটা কথা জিজ্ঞেস করতে চাই। জি স্যার বলুন। খাতায় এতগুলো সরি লেখা দেখলাম, সেসব কাকে উদ্দেশ্য করেছিল? রনক প্রশ্নটাই লজ্জা পেল।
আমার গার্লফ্রেন্ডের। সে রেগেছিল একটা কারণে, তার রাগ ভাঙানোর জন্য লিখেছিলাম। তার রাগ ভেঙেছিল? না স্যার, ওর সাথে আমার ব্রেকআপ। আরিফ একটা মুচকি হেসে বললেন, এতবার সরি বলার পরেও তার রাগ ভাঙেনি, অথচ মাকে একবার সরি বলাতেই তার সাথে তোমার এতদিনের আচরণ ক্ষমা করে দিয়েছেন। আশা করব মায়ের সাথে আর কখনো খারাপ ব্যবহার করবে না, মনে থাকবে? জি স্যার, আর কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। আর এখন তোমার পড়ার সময়, এখন অন্যদিকে মনোযোগ দিও না। রৌনক স্যারের ইঙ্গিতটা বুঝতে পারল। মনে মনে ঠিক করল এবার ভালো রেজাল্ট করে মাকে চমকে দেবে। বয়সন্ধিকালে অনেক সময় ছেলেমেয়েরা বিপথে চলে যায়। এ সময় তাদেরকে ধৈর্য নিয়ে বোঝাতে হবে, নয়তো হিতে বিপরীত হতে পারে।